This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাস্টেকাল ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, গতকালকে মহারাষ্ট্রের যে সিভিক পোল, অর্থাৎ বিএমসি আর কি, হুম বোম্বে যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট হয়েছিল আর কি, সেই ভোটে সেখানকার যে অর্থাৎ সরকার চলছে bjp শাসিত মহারাষ্ট্র আর কি, তো সেই মহারাষ্ট্রে কিন্তু যে বিএমসিটা এতদিন টোটালি শিবসেনার আন্ডারে সম্ভবত ছিল, এবং শিবসেনার আন্ডার নয়, যেটা হচ্ছে উদ্ধব ঠাকুরের আন্ডারে ছিল। উদ্ধব ঠাকুরের যে পার্টি সেটা শিবসেনা থেকে আলাদা হয়ে গেছিলো। সেই পার্টির আন্ডারে প্রায় বাইশ বছর ধরে, পঁচিশ সরি পঁচিশ বছর ধরে এই মহারাষ্ট্রের বিএমসিটা কিন্তু তাদের দখলে ছিল। কিন্তু আমরা কি দেখেছিলাম, আমাদের রাজ্যের যে অর্থাৎ পশ্চিমবাংলার যে সুপ্রিমা রয়েছে আর কি, তিনি কিন্তু টোটালি পুরো এই উদ্ধব ঠাকুরের হাত ধরেছিলেন এবং জোট সরকারের বা এই সমস্ত কিছু নিয়ে মানে তার দলকে এক্সটেন্ড করতে চাইছিলেন out of West Bengal, West বেঙ্গলের বাইরে যতগুলো রাজ্য আছে। কিন্তু ফল কিছুতে হলো না। কিন্তু আমরা এটা হতে অন্য গন্ধ দেখতে পাচ্ছি। কীরকম গন্ধ, যত জনের সঙ্গে অর্থাৎ যে সমস্ত অপোজিশন পার্টিগুলো ভারতবর্ষে আছে তাদের সঙ্গে আমাদের রাজ্যের সুপ্রিমো যে হাত মিলিয়েছে তাদের কিন্তু অবস্থা শোচনীয় হয়ে গেছে। যেখানে যেখানে বিহারের আগে যেমন লালু প্রসাদ যাদবের সঙ্গে হাত মিলিয়েছিল, লালু প্রসাদ যাদব হেরে গেছে। তারপরে আরও অন্যান্য যে সমস্ত জায়গায় হাত মিলিয়েছিল আমাদের রাজ্যের সুপ্রিমো, সেখানে কিন্তু সব জায়গায় গোহারা হেরেছে সেই দলগুলো। তো এই উদ্ধব ঠাকরে তিনি কিন্তু মমতা ব্যানার্জির সঙ্গে হাত মিলিয়েছিলেন বা তার দলকে বাড়ানোর চেষ্টা করেছিলেন বাইরের রাজ্যে, কিন্তু কী হলো, সেই উদ্ধব ঠাকরেই কিন্তু আজকে একমাত্র তাদের সম্বল ছিল বিএমসি অর্থাৎ বোম্বে মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেখানে পুরো ধুয়ে মুছে ছাপ হয়ে গেল। তো প্রথমে আগে এই বিএমসির রেজাল্টটা তোমাদেরকে একটু বলি। সেটা হচ্ছে এই বিএমসিতে টোটাল পুরো মোট আসন সংখ্যা হচ্ছে দু হাজার আটশো সাতষট্টিটা আসন, তার মধ্যে bjp জিতেছে এক হাজার চারশো আটত্রিশটি আসন এবং হচ্ছে এসএস বলে একটা দল আছে তারা জিতেছে হচ্ছে চারশো পাঁচটি, কংগ্রেস দিকে জিতেছে তিনশো আঠারোটি, এনসিপিএএ একশো পঁয়ষট্টিটি, এসএসইউবিটি একশো সাতান্নটি, তারপরে হচ্ছে এআইএমএআই অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসির দল কিন্তু সেখানে ভালো একটা রেজাল্ট করেছেন। এরপর নেক্সট হচ্ছে ভিবিএ পনেরোটি পেয়েছে, এনসিপিএসপি পঁয়ত্রিশটি পেয়েছে, আদার্স হচ্ছে দুশো আঠাশটি পেয়েছে। তাহলে বন্ধুরা এই হচ্ছে রেজাল্ট। এবং সর্বোপরি যে অর্থাৎ বিএমসি বোম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে রেজাল্ট আর কি, সেই রেজাল্টে কিন্তু টোটালি bjp বাজেমাত করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যেটা যে পেয়েছে সেটা আমাদেরকে বলতে হবে, বিং আ রিপোর্টার। তো একটা কথা বলি, সেটা হচ্ছে কি, অনেকে বলা হয় না যে আসাউদ্দিন ওয়াইসিকে বলা হচ্ছে bjp র বি টিম, তাহলে সেক্ষেত্রে আসাউদ্দিন ওয়াইসির যে দল সেখানে মুম্বাই কর্পোরেশনের ক্ষেত্রে ছিয়ানব্বইখানা আসন দখল করেছে বা ওয়ার্ড দখল করেছে, তাহলে চারটিখানা ব্যাপার নয়। তাহলে এই এতদিন ধরে যে দাগিয়ে দেওয়া হচ্ছে আসাউদ্দিন ওয়াইসিকে bjp র বি টিম, তারপর হচ্ছে আমাদের বাংলায় হচ্ছে isf কে দাগিয়ে হচ্ছে bjp র বি টিম, এখন হুমায়ুন কবিরের জেইউপিকে বলা হবে যে bjp-র বি টিম, তাহলে এটা হচ্ছে কি ওই শুধুমাত্র ভোট ব্যাংকটাকে পোলারাইজেশন করার জন্য, ভাগ করার জন্য, যাতে মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত নেতা তৈরি হচ্ছে তাদেরকে ডাউন করার জন্য এই সমস্ত কথাবার্তা বলা, তাছাড়া আর কিছু নয়। নাহলে আজকে আসাদুদ্দিন ওয়াইসির দল কিন্তু সেখানে এই মুম্বাই যে কর্পোরেশন সেটা বেশিরভাগই আর কি হিন্দু অধ্যুষিত এরিয়া, সেখানে কী করে এত সংখ্যক আসন জিতে, তার মানে সেখানে সংখ্যালঘু ভাই বোনরা কিন্তু টোটালি পুরো আসাদুদ্দিন ওয়াইসিকে ভোটটা দিয়েছে। তেমনি বাংলায় যে isf বা নওশাদ সিদ্দিকী ভাইজান বা জেইউপি বা হুমায়ুন কবিরের যে জনতা উন্নয়ন পার্টি, তারপর নেক্সট হচ্ছে যে মানে আসাদুদ্দিন ওয়াইসির যে পার্টি মালদায় একদম পুরো যে প্রত্যেক দিন যেভাবে আর কি শাসক দল ছেড়ে সংখ্যালঘু ভাই বোনরা তাতে প্রবেশ করছে বা জয়েন করছে, আর অন্যদিকে হচ্ছে isf যে সারা পশ্চিমবাংলার ছিয়ানব্বই দুশো পঁচানব্বইখানা বিধানসভার মধ্যে সব জায়গায় যে isf জয়েন করছে, তো সেক্ষেত্রে বলা যায় যে সংখ্যালঘু ভাই বোনরা টোটালি বুঝতে পেরেছে যে নিজেদের শক্তি বৃদ্ধি করার জন্য নিজেদেরই কাছের লোককে পাওয়া প্রয়োজন। আমি যেটা মনে করি সেটা অবশ্যই প্রয়োজন। যেখানে এই যে বিএমসিতে মুম্বাই ক্ষেত্রে যেটা, সেখানে যারা সংখ্যাগরিষ্ঠ রয়েছে তারা সবাই মিলে যে সেখানে মুম্বাই জিতিয়েছে, তাহলে সংখ্যালঘুরাও জিতিয়েছে। তো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ সবাই মিলে কিন্তু একসাথে মিলেমিশে কিন্তু সেই মুম্বাই অর্থাৎ মিউনিসিপ্যাল কর্পোরেশনটা চালাবে। সেমনি পশ্চিমবাংলায় আমি মনে করি সেটাও হওয়া উচিত আছে। কোনো ব্যক্তিগতভাবে যে সংখ্যালঘু ভাই বোনরা তিরিশ শতাংশ যে কারোর ব্যক্তিগত প্রপার্টি সেটা নয়। তো সেক্ষেত্রে এই যে বর্তমানে যে বাংলায় ভোট আসতে চলেছে সেই ভোটেও কিন্তু যে মিম যে একটা অভূতপূর্ব রেজাল্ট করছে সারা ভারতবর্ষের সমস্ত জায়গায়, তেমনি বাংলায় কিন্তু রেজাল্ট করবে, সঙ্গে আসাদুদ্দিন ওয়াইসি সঙ্গে যে আইএসএফেও কিন্তু ভালো অনেকগুলো আসন পাবে এবং জেইউপি বা হুমায়ুনের কবিরও পার্টি যেটা রয়েছে জনতা উন্নয়ন পার্টি, তারাও কিন্তু পাবে। তো যাই হোক, মানুষ এবার রেজাল্ট বাংলায় যেরকম আর কি সেরকম পরিবর্তন হয়, যেখানে পঁচিশ বছর যে বিএমসি বিএমসিটা আর কি যেটা হচ্ছে উদ্ধব ঠাকুরের আন্ডার ছিল, সেটা এখন চলে গেল bjp-র আন্ডারে আর কি। পরিবর্তন অবশ্যই প্রয়োজন আর কি যে কোনো কিছু করতে পাঁচ বছর অন্তত। তো বন্ধুরা, তোমাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবে। ভিডিওটা স্ক্রিনে আজকে এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।